এগুলো এখন বন্ধ কেন?
হ্যাঁ
এগুলো এখন বন্ধ, ওই আরাফার এই ইয়েগুলো।
কি আরফাত বন্ধ
হ্যাঁ, আমি বলতেছি কি এখন বন্ধ নেই।
হজের সময় খুলিব। এটা মসজিদ আছে না, বছরের মাঝে একদিন ন তারিখকে খুলিব, বন্ধ থাকব, বছর বছরই বন্ধ থাকব, একদিন খুলিব।
হ্যাঁ, আচ্ছা, নামাজ।
এটা ভিতরে জিন্নাত আছে না, জিন্নাত, জিন্নাতে ইবাদত করে ভিতরে বছরটিয়া।
হুম হুম, ও,
আল্লাহ এ ন তারিখকে জিন্নাত এনতে ভিতর নেলা ফেলে, জিন্নাতে ইবাদত করে।
হুম,
তালা মাজ্জা দরজা, সবগুলো দরজা লোক।
বন্ধ।
এর ভিতরে গলিয়ে তুমি যদি এক রাত থাকো তুমি বাঁচিবে না।
হ্যাঁ,
এটার কাহানি আছে মসজিদ ইয়ানোর, বেশি কাহানি আছে। আর ফাতার এটার নাম মসজিদ নিমিরা, মসজিদ নিমিরা। এখন দেখাই তোমার, দেখাই মাই যাইতে ইসমাইলের দবা করি পেলা লগিল দে না পারিবে, দেখাই তোমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
মিনা, এটা মিনার মধ্যে জবলে মিনা। ভালো হয়েছে, তুমি আরবি নলো,
হ্যাঁ, আরবি।
আরবি নলো গময়ে বাঙালি লইয়ে ভালো হয়েছে, দুইয়ের কথা বুঝাই পারিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
অনেক কিছু বুঝার আছে।
হ্যাঁ,
আপনারা তো এদিকে সবসময় জিয়ারা করান, এই হিসাবে আপনাকে ধারণাও বেশি। আর আরবির লগে তো কথা আমরা হয় না। কত এটা কত বছর?
আমার জন্ম এটা, এটা জন্ম।
মাশাআল্লাহ।
হাজ করে দে, হস ডাক আছে না, হাজ গরুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হজের প্রস্তুতি চলতেছে।
হ্যাঁ, এটা দিক না, এটা টাম্বু মারে আর ফাতে টাম্বু মারে।
হুম হ্যাঁ হ্যাঁ
এটা আইব সকালে আইব, বিকালে মগরিবের আগে তোমার তো বাড়ি যাবে করিব।
হ্যাঁ, কিন্তু বাইরে।
এটা টাম্বু মারে দিক না, টাম্বু মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইন ইন হাম্মামা, এটা বাথরুম, বাথরুম, এটা আরফাত, মূল আরফাত। এটা হইব হাসরের কিতাব, হিসাব কিতাব।
এটা হাসপাতাল কেন?
হ্যাঁ, হাসপাতাল আছে, দোকান আছে।
আরাফাত তো বিশাল এরিয়া।
হাজির করে তাকে বললাম
হ্যাঁ
ও দিক না, হ্যাঁ, এটা জবল রাহমা, রাস্তা বন্ধ, যাইতে দিব না গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, শুধু আমরা একটু যাই হাঁটিয়ে পারবো। হ্যাঁ
হ্যাঁ, আড়ে যাই পারিবে দে। তুমি তোমরা যাইবা, তোমরা তো হইও জবল রাহমা যাইবা না, এটা আমার তো টাইম লাগবে তো।
হ্যাঁ হ্যাঁ
আমি একশো টাকা দিতেন ওই বদ্দান দিলা করি। তুমি হইও আরফাত, মিনা, মুজদলিফা।
হ্যাঁ,
সেটা লাগতো না বিনা চলো দেখা হবে।
আচ্ছা। স্যার কি করবো বলতে কইছি তো তিন জায়গা, মানে আসলে এটা তো আর জানি না আসলে, যা কি করবো আর।
হ্যাঁ, গাড়িও যাই পারিব না, লোকও যাই পারিব না, কিন্তু বাদ তো জিয়ারা করি যাইতে পারিব মানা। এখন কত সময় উড়ি পারিবা, ন তারিখে উড়ি পারিবা।
হজের সময় যায় রে।
হ্যাঁ,
আচ্ছা, জাবালের রহমত। হ্যাঁ,
হুম,
যাইব কই?
ইন্দি দ্বারা একটু এনে ভিডিওটা লমু। হ্যাঁ, জাবাল রহমত। হ্যাঁ।